গত বছর পর্যন্ত দেখে এসেছি বাংলাদেশ ছয় ঋতুর দেশ, কিন্তু এখন তো দেখতেছি উল্টোটা, একটা ঋতুই চলে আর সেটা হচ্ছে বর্ষাকাল। আমার কেন জানি মনে হয় বৃষ্টি যে পথ দিয়ে আসছে সেই পথটাই সে ভুলে গেছে, যার কারণে সে আর ফিরে যেতে পারছে না। আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope আমার সকল আপু ভাইয়েরা ভালোই আছেন। কথাগুলো বলার একটা রিজন, সকালে ঘুম থেকে উঠে প্রায় প্রতিদিনই দেখছি বাইরে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া তো কোনো কথাই নাই। রাতেও বৃষ্টি, সকালেও বৃষ্টি। যাই হোক, সোজা চলে যাচ্ছি নাস্তা বানাইতে। যেহেতু আমার সবসময় রুটি রেডি করাই থাকে, তো আমার নাস্তা বানানোর খুব একটা প্যারা থাকে না। আর এই যে কি বলবো, যতবারই বৃষ্টি দেখছি ততবারই মনে হচ্ছে যে একটু ক্যামেরা বন্ধ করে। যাই হোক, এদিকে হচ্ছে আজকে পরোটা ভাজবো, যেহেতু শুক্রবার, তো পরোটার সাথে সাথে আর কিছুই করব না, কারণ গতকালকের একটা সবজি আছে, তো সেই সবজিটাই জাস্ট গরম করব। আর পরোটার সাথে হচ্ছে একটু চা, মানে এরকম বৃষ্টির দিনে চা না হলে তো চলেই না একদমই। তবে সত্যি কথা বলতে বৃষ্টিতে আমি একদমই বিরক্ত হই না, সেটা আমার বাইরে যেতে হোক বা না যেতে হোক, বৃষ্টি বরাবরই আমার ভীষণ ভালো লাগে। ঘিয়ে ভাজা পরোটা সাথে দুধ চা কার কেমন লাগে জানি না, কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। পরোটার সাথে দুধ চা না হলে আমার কেন জানি মনে হয় কিছু একটা অসম্পূর্ণ থেকেই যাচ্ছে।
এদিকে
দুপুর হতে না হতে আমার বাসায় মেহমান হাজির। আমি এত বেশি এক্সাইটেড আর খুশি কি বলবো, মানে অনেক দিন পরে আমার বাসায় মেহমান, কথা বলার মতো দুইটা লোক পাইছি। তাদের সাথে গল্প করতে করতে অলমোস্ট আমার একটা বেজে গেছিলো। দেন আমার মনে পড়লো গল্প করলে তো তাদের পেট ভরবে না, হয়তো বা আমার পেট ভরে যাবে, তো তাদের জন্য কিছু একটা রান্না করতে হবে।
গতকালকে
বৃষ্টি দেখে খিচুড়ি আর গরুর মাংস রান্না করছিলাম, সেটা সকালেই শেষ হয়ে যায়। আর তার উপরে আজকেও যেহেতু বাসায় মেহমান, তার উপরে আবার শুক্রবার মাংস তো রান্না করতেই হবে। তো মেহমান দেখে মনে হলো তার উপর আবার রান্না এত দেরি হয়ে গেছে, আমি যদি সাদা ভাত মাংস করি তাহলে এর সাথে মাছ ডিম আমার অনেক কিছু করা লাগবে। তো ভাবলাম শর্টকাট একটা রান্না করে ফেলে নিজেরও কষ্ট কম হয়, এদিকে মেহমানদেরও আপ্যায়ন করা হয়ে যায়। আর শর্টকাট রান্না বলতে তো আমার মাথায় একটা জিনিসই আসে, সেটা হচ্ছে বিরিয়ানি। চিকেন বিরিয়ানি রান্না করব আজকে। আর খুবই খুবই সিম্পলভাবে, আমি এত সিম্পলভাবে বিরিয়ানি কখনোই রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করতেছি, জানি না কেমন হবে, তবে আশা করা যায় ভালো হবে। আর এটা কিন্তু পাকিস্তানি লেয়ার মুরগি, খুবই অল্প পানিতে সেদ্ধ হয়ে যায়। আমি আজকে কিন্তু রান্নার জন্য আলাদা কোনো পানি দেইনি, জাস্ট মুরগি ধোয়ার পরে যে পানিটাই ছিল সেটাতেই মুরগিটা সেদ্ধ হয়ে গেছে। আর এই পাশে চুলাতে চাল ভেজে নিয়েছি, নিয়ে দেন আমি হচ্ছে মুরগিটা দিয়ে দিলাম। এর সাথে পাশাপাশি আমি হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম ভেজে নেব। আর হচ্ছে গাছে দুইটা বেগুন ছিল, আগের দিন দুইটা বেগুন উঠাইছিলাম, বাকি যে দুইটা বেগুন ছিল সেই দুইটা বেগুন উঠাই সেই দুইটা চপ করব। তারপরে হয়ে যাবে আমার মেহমানদারি প্লাস আমার দুপুরের খাওয়া দাওয়া সব কিছু সুন্দর মতো।
তবে সময় বাঁচাতে আর কাজ সহজ করতে মাঝে মাঝে এমন টেকনিকগুলো ফলো করাই যায়। মানে এটা আসলে টেকনিক নাই, এই নিয়মে অধিকাংশ মানুষই বিরিয়ানি রান্না করে আমি দেখছি। তবে আমি সবসময় বিরিয়ানিটা রান্না করতাম আগে ভাতটা আধা সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ মাংসগুলো দিয়ে যেতাম। তো আজকে একটু ভিন্নভাবে করলাম, আর মাশাআল্লাহ বিরিয়ানিটা খেতে এত বেশি টেস্টি ছিল। আমি রান্না করছি তার মানে যে আমি মজা সেটা না, সবার রিভিউ নেওয়ার পরেই কিন্তু আমি ভয়েস ওভারটা করছি। আর একদম পারফেক্ট, না হচ্ছে বেশি নরম না হচ্ছে বেশি শক্ত, পুরোপুরি পারফেক্ট। এই শর্টকাট পদ্ধতিতেই এরপর থেকে ইনশাল্লাহ রুহিমনির জন্য বিরিয়ানি রান্না করব। যাই হোক, এই ভিডিওটা ছিল সন্ধ্যাবেলার মেহমানদের জন্য হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করছিলাম, যদিও তারা বিকালবেলা খাওয়া দাওয়া শেষ করে তাদের পেটে একদমই জায়গা ছিল না।